আজকে তোমাদের সঙ্গে শীতের কিছু সবজি দিয়ে মিক্স ভেজ রেসিপি শেয়ার করব। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে গরম গরম রুটি কিংবা ভাতের সাথে, আবার লুচি পরোটার সাথেও কিন্তু ভালো লাগে। তো এই মিক্স ভেজ বানানোর জন্য লাগবে পনির, যেটাকে দেখো কিউব করে কেটে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এদিকে গরম হোক, ততক্ষণে চলো একটা পেস্ট রেডি করে নিই। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে পনিরগুলোকে এবার তেলের ওপরে দিয়ে দিচ্ছি, খুব হালকা করে ভেজে নেব। তো দেখো পনিরগুলোকে একদম হালকা করে ভাজবো। তো পনিরগুলো দেখো ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ কিন্তু এই রান্নায় ব্যবহার করব না। তো দেখো ছোটো ছোটো করে ফুলকপি কেটেছি, সেইগুলোকেও একটু হালকা করে ভেজে নেব। তো ফুলকপিগুলো দেখো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি তুলে রাখবো একটা অন্য পাত্রের মধ্যে। তো ফুলকপিগুলোকে তুলে রাখলাম। তারপর কড়ায় আরও একটু তেল দিয়ে এর মধ্যে আরও কিছু সবজি ভেজে নেব। আর সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম নিয়েছি আর সামান্য কড়াইশুঁটিও কিন্তু নিয়েছি। তবে কড়াইশুঁটিটা এখন ব্যবহার করব না, ওটা পরে ব্যবহার করব। তো এই সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তো দেখো এই সবজিগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলোকেও কিন্তু আমি তুলে রেখে দেব। তো দেখো তারপরে কড়ায় আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যে মশলাটা বেটে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এর মধ্যেই দিয়ে দিলাম। ফার্স্টে এই পেস্টটাকে একটু কিছু গুঁড়ো মশলার সাথে কষিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মশলাটাকে কষাবো। ততক্ষণে আরও একটা পেস্ট রেডি করি নিয়েছি। দেখো পোস্ত আর দশ বারোটা মতন কাজু বাদাম দিয়েছি, দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে দেখো মশলাটা কিন্তু বেশ ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও রিলিজ করে দিয়েছে। এই সময় আমি যে কাজু আর পোস্ত বাটাটা করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়ে দিলাম সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে আর একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এই কষানোর সময় আমি এর মধ্যে দিয়ে দেব যে কড়াইশুঁটিগুলো নিয়েছিলাম সেইগুলো। তো কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লোতে করে ভালো মতন কষিয়ে নিতে হবে। আর ক্যাপসিকামগুলোকেও দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো কিন্তু আমি ভাজিনি, ক্যাপসিকাম যেহেতু ভীষণ নরম একদম গলে যাবে, সেই জন্য এই মশলা কষানোর সময় দিতে হবে। তো এবার ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম লোতে করে। এবার মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু বাদাম রয়েছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে আর মাঝে মধ্যেই নাড়াচাড়া করে ভালো মতন কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা থেকে দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই কিন্তু তেল রিলিজ করে দিয়েছে।
তো এবার আরও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এইখানে আমি বড় চামচের এক চামচ মতন টক দই ব্যবহার করেছি। টক দইটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টক দইটা ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম লোতে করে কিন্তু আবারও মশলাটাকে বেশ একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো ভালো মতন হলে কিন্তু তরকারিটা খেতেও বেশ ভালো লাগবে। তো ঢাকা দিয়ে দিলাম। এবার আরও একটু কষিয়ে নেব পাঁচ সাত মিনিট মতন। তো দেখো মশলা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে আমার। এইবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম আর ফুলকপিটাও দিলাম। তবে কিন্তু পনিরটা এখন দেবো না, পনিরটা পরে অ্যাড করব। তো এই মশলার সঙ্গেও কিন্তু সবজিটাকে ভালো মতন করে আবারও মিশিয়ে দিচ্ছি আর এই মশলার সঙ্গে সব সবজিগুলোকেও কিন্তু খুব ভালো করে আরও একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব পাঁচ সাত মিনিট মতন। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম আর ঢাকা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মশলা থেকেও কিন্তু বেশ ভালো মতন তেল রিলিজ করে দিয়েছে আর খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে সবজির সঙ্গেও। এইবারে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এইবারে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। খুব বেশি কিন্তু ঝোল এই রান্নায় ভালো লাগবে না, একদম মাখা মাখা হলে তবেই খেতে ভালো লাগবে, সেই রকম বুঝেই কিন্তু ঝোলটা দিতে হবে। এখানে আমি বড় কাপের এক কাপ জল ব্যবহার করেছি। তো দেখো জলটা দিয়ে দিলাম, নর্মাল জলই ব্যবহার করেছি, কোনো রকম গরম জল কিন্তু দিইনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটা ঢাকা দিয়ে রান্নাটা করব যতক্ষণ না এই সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। এখনও কিন্তু পনির ব্যবহার করিনি, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তারপর পনিরটা অ্যাড করব। এখন আমি দেখে নেব সবজিগুলো আমার কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এই পর্যায়ে আমি এর মধ্যে যে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকে অ্যাড করে দেব। তো দেখো সব কিছুই কিন্তু মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও একটু ঢাকা দিয়ে দেব। তো দেখো সব পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি যাতে পনিরটা ভেঙে না যায় তার জন্য। তো দেখো হালকা করে মিশিয়ে নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। তা তো চলো পাঁচ সাত মিনিট পর আবার ফিরে আসছি। তো ঢাকা দিয়ে দিলাম। এবার পাঁচ সাত মিনিট পর আমি আবারও দেখে নেব। তো আমার এই মিক্স ভেজ কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইবারে আমি ভালো করে একটু মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি হাইতে করে দেবো। দিয়ে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব। আর দেখো কিছু সবজি যেমন আলুটা একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে গামাখা গামাখা হয়, তার জন্য খেতেও কিন্তু তাতে বেশ ভালো লাগবে। তো দেখো আলু কিছু ভেঙে দিলাম হালকা হাতে।
এইবারে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। প্রথমেই কিন্তু চিনিটা অ্যাড করিনি, যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে তার জন্য। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি এক চামচ মতন চিনি ব্যবহার করেছি। তো চিনিটা দিয়ে দিলাম। এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মিক্সড ভেজ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো, রেস্টে রেখে দেবো পাঁচ সাত মিনিট। তারপর গরম গরম রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো আমার মিক্স ভেজের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা নিশ্চয়ই দেখতে পেলে বানানো কতটা সোজা, সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে কিন্তু এটা বানানো যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির সাথে আমি আবারও হাজির হব। আর যদি তোমাদের আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।